আসসালামু আলাইকুম। আমাদের সবার জীবনেই এমন কোনো না কোনো মানুষের সাথে দেখা হয়েছে, রাইট, যে একটা বিষয় নিয়ে জানে খুবই সামান্য, কিন্তু তার কনফিডেন্স লেভেল দেখলে মনে হবে সে ওই বিষয়ের উপরে পিএইচডি করেছে, পোস্টডক করেছে এবং সম্ভবত ওই বিষয়টা সেই আবিষ্কার করেছে। চায়ের দোকানে বসে যে আঙ্কেল ইন্টারন্যাশনাল জিওপলিটিক্স সলভ করে ফেলেন, ফেসবুকে দুইটা হেলথ আর্টিকেল পড়ে যে বন্ধু আপনাকে মেডিকেল অ্যাডভাইস দেয়, কিংবা একটা ইউটিউব টিউটোরিয়াল দেখে যে নিজেকে এক্সপার্ট কোডার ভাবা শুরু করে, এরা সবাই একটা ইউনিভার্সাল সিনড্রোমের শিকার। এই সিনড্রোমের একটা ফ্যান্সি নাম আছে, the DunningKruger effect. তো আজকে আমরা এই ব্যাপারটা নিয়েই কথা বলবো। দেখেন, DunningKruger ইফেক্টকে বেশিরভাগ মানুষই মনে করে এটা জাস্ট অ্যারোগেন্স বা অহংকার। ব্যাপারটা এত সিম্পল না, এটা তার চেয়েও ডিপ এবং ডেঞ্জারাস একটা ইস্যু। এটাকে বলে একটা ডাবল বার্ডেন বা দ্বৈত অভিশাপ। অভিশাপ নাম্বার এক, আপনি একটা বিষয়ে ইনকম্পিটেন্ট, মানে আপনার স্কিল বা নলেজ কম, ফাইন, এটা সবারই থাকে। অভিশাপ নাম্বার দুই, আপনার ইনকম্পিটেন্সি আপনাকে ওই মেটাকগনিটিভ অ্যাবিলিটি বা নিজের চিন্তা নিয়ে চিন্তা করার ক্ষমতাটা দেয় না, যা দিয়ে আপনি বুঝতে পারতেন যে আপনি আসলে ইনকম্পিটেন্ট। সহজ ভাষায়, you don't know that you don't know. আচ্ছা, আমার একটা থিওরি আছে যেটা নিয়ে তর্ক হতে পারে। অনেক সময় আমরা কোনো আইডিয়াকে পুরোপুরি ধরতে পারি না, কারণ আমাদের চিন্তার টুল বক্সটা ছোট। ধরেন আপনার কাছে যদি শুধু হাতুড়ি থাকে, আপনার চোখে দুনিয়ার সব সমস্যাই পেরেক মনে হবে। ভাষার শব্দভাণ্ডারও ঠিক এরকম একটা টুল বক্স। টুল বক্স ছোট হলে জটিল ধারণাকে প্রকাশ করা বা বোঝা কঠিন হয়ে যায়। তখন আমরা সহজ সরলীকরণ করি। DunningKruger ইফেক্টের শিকার লোকটাও ঠিক একই কাজ করে। তার নলেজের যে ছোট্ট আইল্যান্ড, ওটাকে সে পুরো দুনিয়া মনে করে। সে জানেই না যে এর বাইরে জ্ঞানের একটা মহাসাগর আছে। যে কারণে দেখবেন সে খুব সহজেই চরম আত্মবিশ্বাসের সাথে এমন সব কথা বলে যা আসলে ভিত্তিহীন। এই জার্নিটাকে বোঝার জন্য একটা চমৎকার ভিজুয়াল মেটাফোর আছে, the peak of Mount Stupid. খেয়াল করেন, আপনি যখন নতুন কিছু শিখেন, ধরেন স্টক মার্কেট ট্রেডিং, আপনি দুইটা ইউটিউব ভিডিও দেখলেন, একটা বইয়ের প্রথম চ্যাপ্টার পড়লেন, আপনার কনফিডেন্স লেভেল কোথায় যাবে? আকাশে, পিক অফ মাউন্ট স্টুপিডে। এই পর্যায়ে আপনার মনে হবে গট it, আমি তো সব বুঝে গেছি, ওয়ারেন বাফেট আর আমি তো বেসিক্যালি একই লেভেলের। আপনি সবাইকে জ্ঞান দেওয়া শুরু করবেন। কিন্তু আপনি যখন আরও শিখবেন, আরও গভীরে যাবেন, তখন হুট করে আপনি রিয়েলাইজ করবেন যে আপনি আসলে কিছুই জানেন না। আপনার কনফিডেন্স লেভেল মাটিতে নেমে আসবে। এটা হলো ভ্যালি অফ ডেসপেয়ার। এখানেই আসল Learning টা শুরু হয়। এই মাউন্ট স্টুপিডের বাসিন্দা আমরা সব জায়গায় দেখি, যেমন ফেসবুক বা গুগল ডক্টর। গুগল থেকে দুটো লক্ষণ মিলিয়ে এমন ডায়াগনোসিস করে যা দেখে আসল ডাক্তার নিজের ডাক্তারি সার্টিফিকেটটা ছিঁড়ে ফেলবে।
আর তার কাছে রোগের জটিলতা অপ্রয়োজনীয়। একটু সর্দি কাশি, তার মাথায় একটাই সমাধান, অ্যাজিথ্রোমাইসিন। এটা ভাইরাস নাকি ব্যাকটেরিয়া সেই বিতর্কে সে যায় না। তার কাছে সব অসুখই সরল অঙ্ক। আরও ধরেন the start up গুরু, দুইটা টি শার্ট এফ কমার্সে বিক্রি করে এখন সে বিজনেস স্ট্র্যাটেজি নিয়ে কি নোট স্পিচ দিচ্ছে। তার ধারণাই নাই যে supply chain, market analysis, financial modelling এসব কি জিনিস। আবার ধরেন পলিটিক্যাল পণ্ডিত, যে মনে করে দুইটা টক শো দেখে সে দেশের সব সমস্যার সমাধান জানে। সে আপনাকে বলবে, আরে ধুর, এটা তো সিম্পল, সরকার এটা করলেই তো হয়ে যায়। Bro, if it were that simple already হয়ে যেত। The funny part is, এই লোকগুলো ডিভিয়াস না, তারা জেনুইনলি মনে করে যে তারা আসলেই জানে। That's the scary part. ব্যাপারটা কিন্তু এখানে শেষ না, এই কার্ভের আরেকটা দিক আছে। যারা জেনুইনলি এক্সপার্ট, যারা বছরের পর বছর একটা বিষয়েই কাজ করছে, তারা প্রায় ডানিং ক্রুগারের উল্টো সমস্যায় ভোগে, ইম্পোস্টার সিনড্রোম। একজন সত্যিকারের এক্সপার্ট তার ফিল্ডের কমপ্লেক্সিটি এত ভালোভাবে বোঝেন যে তিনি নিজের নলেজকেই আন্ডারস্ট্যান্ডিং করতে শুরু করেন। তার মনে হয়, আরে এইটা তো সবাই পারে। তিনি তার নিজের অর্জনকে লাক মনে করেন। তার কনস্ট্যান্টলি ভয় লাগে যে এই বুঝি আমি ধরা খেয়ে গেলাম, সবাই বুঝে ফেলবে যে আমি আসলে কিছু পারি না। সো একদিকে কনফিডেন্ট ইডিয়টস আর অন্যদিকে আছে self doubting geniuses. Welcome to the human condition. এই DunningKruger ইফেক্ট কিন্তু কোনো পার্মানেন্ট অবস্থা না, এটা থেকে বের হওয়ার উপায় আছে। The best way, feedback and more learning. আপনি যখন একজন ইনকম্পিটেন্ট মানুষকে তার পারফরমেন্স নিয়ে ক্লিয়ার আর অবজেক্টিভ ফিডব্যাক দেন, যখন সে দেখে যে অন্যরা তার চেয়ে কত ভালো করছে, তখন তার সেলফ অ্যাসেসমেন্টের ক্ষমতা বাড়ে। সে বুঝতে পারে তার অবস্থানটা আসলে কোথায়। বাট মোর ইম্পর্টেন্টলি, আমাদের একটা ফিলোসফিক্যাল শিফট দরকার। সক্রেটিস কি বলেছিল? The only true wisdom is in knowing you know nothing. এই যে আমি কিছুই জানি না, এইটা অ্যাকসেপ্ট করার যে ইন্টেলেকচুয়াল হিউমিলিটি, এইটাই ডানিং ক্রুগারের অ্যান্টিডোট। আপনার লক্ষ্য এটা হওয়া উচিত না আমি সব জানি প্রমাণ করা। আপনার লক্ষ্য হওয়া উচিত আমি আরও জানতে চাই। রাজনীতিবিদ হিসেবে আপনার প্রথম কাজ হলো আপনি মানুষের বোকাচোদা হওয়ার অধিকারকে অবশ্যই সম্মান করবেন, কিন্তু অবশ্যই অবশ্যই তার বোকাচোদা হওয়ার যে প্রাইস সেটাকে বাড়িয়ে দেবেন। যে জন্য আপনার প্রয়োজন হবে খুবই ভালো শিক্ষা ব্যবস্থা। দিন শেষে DunningKruger ইফেক্ট আমাদের ইগোকে একটা বড় ধাক্কা দেয়। এটা আমাদের মনে করিয়ে দেয় যে confidence is not a reliable indicator of competence. আত্মবিশ্বাস আর যোগ্যতা এক জিনিস না। সো নেক্সট টাইম যখন দেখবেন কেউ চরম কনফিডেন্সের সাথে কথা বলছে, জাস্ট আস্ক ইয়োরসেলফ, সে কি আসলেই এক্সপার্ট নাকি সে তার পার্সোনাল মাউন্ট স্টুপিডের চূড়ায় বসে আছে? And more importantly, ask yourself, আমার নিজের মাউন্টেনটা কোথায়? তো চলেন আমাদের নিজের মাউন্টেনটা খুঁজে বের করি।